বিষ্ণু ইসা ইসলাম তিনি নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের পরে এই বিশেষ তাকবীর পড়াকে আমাদের জন্য অবধারিত করেছেন এবং বিশেষ করে এই ঈদের দিনে এই তাকবীর আমরা বেশি বেশি পড়ব। ঈদগাহে আসতে যেতে আল্লাহর বড়ত্বের মহত্বের ঘোষণা দিব। এবং আপনারা জানেন যে গত দুই একদিন ধরে হাজী সাহেবানরা এবছর পঁচিশ লক্ষেরও বেশি হাজী হুজ্জাজ বাইতুল্লাহ তারা আরাফার ময়দানে একত্রিত হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং এত চমৎকার যে দৃশ্য, পৃথিবীর আর কোথাও কি এই দৃশ্য দেখা যায় বলেন? আপনারা দেখবেন যে অলিম্পিক যে গেমস হয় তার আগে একটা চমৎকার প্রোগ্রাম হয়, ওপেনিং সেরেমনি হয় না? কিছুদিন আগে কাতারে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়ে গেল, একটা ওপেনিং সেরেমনি হয়, তো সেখানে কয়েকশো লোক বা হাজার খানিক লোক একটা প্রেজেন্টেশন করে, একসাথে কোনো কিছু একটা প্রেজেন্টেশন করে। এই প্রেজেন্টেশনটা করার জন্য তাদের কয়েক মাস প্রস্তুতি নিতে হয়, জানেন আপনারা? অলিম্পিক্সের ওপেনিং সেরিমনিতে দেখবেন হাজার হাজার এরকম একসাথে টিম বা গ্রুপ তারা প্রেজেন্টেশন দেয়, একসাথে তারা বিভিন্ন কিছু দেখায়। তারপরে দেখবেন যে কারোটা বাঁকা হয়ে যায়, সবাই সামনে যায়, একজন পেছনে চলে যায়, এরকম আছে না নাই? সেনাবাহিনীরও বিভিন্ন কুচকাওয়াজ যখন হয়, মাসের পর মাস ট্রেনিং দেওয়ার পরে তারা এই প্রেজেন্টেশন করে, প্রদর্শনী করে। তারপরে দেখবেন যে এক পুলিশ সামনে চলে যায়, আরেক পুলিশ পেছনে চলে যায়, দেখা যায় ভিডিওতে। কিন্তু এই যে পঁচিশ লক্ষ হাজি, কোনো প্রস্তুতি নাই, প্রিপারেশন নাই, কোনো আলাদা বিশেষ কোর্সের ব্যবস্থাপনা নাই, তারপরেও যখন মসজিদুল হারামে আজকে কোনো একটা নামাজের ওয়াক্তে শাইখ আব্দুর রহমান আস-সুদাইস যখন বলবেন আল্লাহু আকবার বলে যখন রুকুতে যাবে, দেখবেন পঁচিশ লক্ষ লোক একসাথে রুকুতে চলে যায়। এই দৃশ্য আপনারা ড্রোন ফুটেজ দিয়ে যখন দেখানো হয় দেখছেন না? পঁচিশ লক্ষ লোক আল্লাহু আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ে, দেখেছেন না? একজনও কি বাঁকাতারা হয়? কেউ সামনে যায়, কেউ পিছনে যায়, কেউ আগে রুকুতে যায়, কেউ পরে যায়, কেউ আগে সেজদায়, কেউ পরে, এরকম হয়? সুবহানাল্লাহ পড়বেন না? গোটা বিশ্বের সবচাইতে বড় গ্যাদারিং এটা, the biggest gathering in the world. পৃথিবীতে হজের চাইতে বড় কোনো গ্যাদারিং আর হয় না। পঁচিশ লক্ষ হাজি তারা সেখানে আল্লাহর বড়ত্বের ঘোষণা দেয়। সেই জন্য বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, যাইয়িনু আ'য়াদাকুম বিত-তাকবীর, তোমরা তাকবীর দেওয়ার মাধ্যমে ঈদের সৌন্দর্যকে বাড়াও। আমরা এখন তাকবীর পড়ব, আমার সাথে সাথে সবাই আওয়াজ করে পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বড়ত্ব একটা সত্তার জন্য, তিনি কে? আল্লাহ। এই তাকবীরের মধ্যে দিয়ে এই ঘোষণাটাই দেয়া হয়। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, এই ঈদুল আজহার সাথে সম্পৃক্ত হচ্ছে হজ এবং কুরবানি। হজ এবং কুরবানি, এবং হজ এবং কুরবানির যত বিধান, এটা একটা ফ্যামিলির সমস্ত কার্যক্রমের স্মৃতিচারণ। মনোযোগ দিয়ে শুনবেন, একটা ফ্যামিলির সকল কাজের স্মৃতিচারণ মূলত হজ এবং উমরা। এটা হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলি। সুবহানাল্লাহ। এরকম ফ্যামিলি আমরাও চাই কি চাই না? বলেন, আমাদের ফ্যামিলিও সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলির মতো হোক, আমরা চাই কি চাই না? কি বরকতময় ফ্যামিলি, সুবহানাল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম স্বামী, স্ত্রী হচ্ছেন হাজার, যাকে আমরা বিবি হাজেরা বলি বাংলায়। বাংলায় আমরা কি বলি? বিবি হাজেরা। আর ওনাদের সন্তান হচ্ছে সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম। তিনজনের ফ্যামিলি, কয়জনের? ওনাদের পা জমিনের যেখানে লেগেছে সে জায়গাটাই বরকতময় করে দিয়েছে কে? দেখেন, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, ওয়াআযযিন ফিন নাস বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে ইব্রাহিম, তুমি কাবা ঘর নির্মাণ করো, তারপরে আযান দাও। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম বাপ বেটা মিলে তারা কি করলেন? কাবা ঘর নির্মাণ করলেন। আর কেউ নাই ওখানে, বাবা আর ছেলে। সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম পাথর এনে দেয়, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম পাথর দিয়ে আল্লাহর ঘর নির্মাণ করলেন। পড়েন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বললেন, তাহির তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। ইব্রাহিম, ইসমাঈল, আমার বান্দাদের জন্য কাবা আঙিনা ঝাড়ু দাও। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম কাবা ঘর ঝাড়ু দিলেন। আপনারা মসজিদ ঝাড়ু দিবেন, মসজিদ পরিষ্কার করবেন, এতে অন্তর পরিচ্ছন্ন হয়। এই যে আপনাদের এখানে সূরাও আছে না, সূরার নাম কি? হ্যাঁ, এই যে আল আকসা মসজিদের সাথে আপনারা সবসময় নিজেদেরকে সম্পৃক্ত রাখবেন, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এটা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন।
মসজিদেরি ঝাড়ু বারদার ও কামারে হাত, শোনো আমার মুনাজাত, শোনো শোনো ইয়া এলাহি আমার মুনাজাত, শোনো আমার মুনাজাত। পড়েন আমিন। সাইয়েদনা ইব্রাহিম, সাইয়েদনা ইসমাঈল নিজ হাতে কাবা ঝাড়ু দিয়েছেন, কাবা তৈরি করলেন। আল্লাহ বললেন আযযিন, ইব্রাহিম এবার আযান দাও, হজের ঘোষণা দাও। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আযানটা কারে দিব? আযান মানে ঘোষণা। মক্কা তখন it was a barren land, uncultivated land, কোনো ঘাস নাই, লতা নাই, পাতা নাই, গাছ নাই, ধুধু মরু প্রান্ত, ডানে বাঁয়ে কেউ না। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আযান মানে ঘোষণা, আমি যে হজের আযান দিব, ঘোষণা দিব, কারে দিব? কেউ তো নাই। আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি হজের আযান দাও, ঘোষণা দাও, এই আযানের শব্দগুলো গোটা বিশ্বের সব মানুষের কর্ণকুহরে আমি আল্লাহ নিজে পৌঁছে দেব। তিনি আযান দিলেন, ঘোষণা দিলেন, গোটা বিশ্বের লোকেরা আসো, আল্লাহ তাআলা ঘর বানিয়েছেন, হজ করতে আসো। ইব্রাহিম আলাইহিস সালামের এই আযানের শব্দ গোটা বিশ্বে আল্লাহ পৌঁছে দিলেন। আমরা তখন পৃথিবীতে ছিলাম? কথা বলেন না, আমরা কই ছিলাম? আমরা রুহের জগতে ছিলাম। তো এই রুহের জগতে আমরা রূহ অবস্থায় ছিলাম। এই প্রত্যেক রুহের কাছে আল্লাহ তাআলা এই হজের আওয়াজ পৌঁছে দিয়েছেন। এবং সে আওয়াজ শুনে যারা লাব্বাইক বলেছিল, লাব্বাইক, হাজিরা কি পড়ে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পড়েন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজিরা লাব্বাইক পড়ে। তো রুহের জগতে যখন এই আযান আমাদের কানে এসেছিল, আমরা যারা লাব্বাইক বলতে পেরেছি তাদের নসিবে হজও আছে, উমরাও আছে। সুবহানাল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আযান দিলেন এবং তিনি যখন কাবা বানাচ্ছিলেন, একটা পাথরের উপর দাঁড়িয়ে এই কাবা তিনি নির্মাণ করেছেন। এই পাথরটাকে বলা হয় মাকাম ইব্রাহিম। কি বলে? মাকাম ইব্রাহিম। আল্লাহ বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে নামাজের জায়গা বানিয়ে নাও। সুবহানাল্লাহ। এই যে তাওয়াফ করা হয় কাবা ঘরকে, কাবা ঘর দেখছেন না আপনারা? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিব করুন, পড়েন আমিন। আমরা যেন এই কাবার চারদিকে লাব্বাইক বলতে বলতে তাওয়াফ করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো, পড়েন আমিন।
তো এই চারদিকে যখন আপনি তাওয়াফ করবেন, তাওয়াফ করতে করতে মাতাফের একটা জায়গায় ছোট্ট একটা মিনারার মতো আছে, গ্লাস ফিটিং করা, সোনালী স্টিল দিয়ে ডিজাইন করা। ওইটার গ্লাসের সামনে দেখলেই, কাছে গেলেই দেখা যায় একটা পাথরের উপরে দুইটা ফুটপ্রিন্ট, পায়ের ছাপ। কোন নবীর? ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ পড়বেন না? এখনো সেই ফুটপ্রিন্ট আছে, আপনারা তাওয়াফ করতে গেলে দেখবেন। তা আল্লাহ বলে, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে নামাজের জায়গা বানাও। এজন্য তাওয়াফের পরেই ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়তে হয়। তাওয়াফ শেষ, ওখানে দুই রাকাত নামাজ পড়তে হবে, মাকাম ইব্রাহিম। আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম প্রিয় ভাইরা, এটা এমন পরিবার যেই পরিবারের লোকদের পা যেখানে লেগেছে ওইটাই বরকতময় হয়ে গেছে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ওনার পা লেগেছে এখানে, এটা হয়ে গেছে মাকাম ইব্রাহিম। এটা হয়ে গেছে কি? মাকাম ইব্রাহিম। এবার দেখি ওনার স্ত্রী হাজার, বিবি হাজরার পা কোথায় লাগছে। আল্লাহু আকবার। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের শেষ কালে আল্লাহ তাআলা ওনাকে একটা সন্তান দিলেন, ইসমাঈল আলাইহিস সালাম। শেষ বয়সে সন্তান দিলেন। আইরে কি আদরের সন্তান, মায়ার সন্তান। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম যাও, তোমার স্ত্রী হাজেরা আর এই সন্তান, আদরের সন্তান ইসমাঈলকে মক্কার ধুধু মরু প্রান্তরে রেখে আসো। কোথায়? মরু প্রান্তরে। আল্লাহ বলতে দেরি, ইব্রাহিম আলাইহিস সালামের মুখ দিয়ে দ্বিতীয় কোনো কথা নাই। এই ফ্যামিলিটা এমন, আল্লাহর আদেশ আসা মাত্রই এটা ইমপ্লিমেন্ট, বাস্তবায়ন। নিয়ে গেলেন দেড় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে। উনি থাকতেন ফিলিস্তিনে, ফিলিস্তিন থেকে মক্কায়, ধুধু মরু প্রান্ত। আজকের মক্কার মতো এত ওভার পপুলেটেড সিটি নয়, কেউ নাই ওখানে। অল্প কিছু খেজুর একটা বক্সে আর এক মশক পানি হাজেরাকে দিয়ে কোনো কথাও বলেন, চলে আসতেছে। মরুভূমির মাঝখানে দুধের শিশু ইসমাইলকে আর স্ত্রী হাজেরাকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসতেছে। তো হাজেরা পেছন থেকে ডাক দিয়ে বলে, ইয়া ইব্রাহিম, আমাদেরকে ধুধু মরু প্রান্তরে রেখে যে তুমি চলে গেলা, এটা কি তোমার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছা? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহর ইচ্ছায় রেখেছি। তখন তিনি বলেছিলেন, ইদান লা ইউদাইয়ুনা, অর্থাৎ যদি আল্লাহর ইচ্ছায় রেখে যাও তাহলে আল্লাহ এখানে আমাদেরকে ধ্বংস হতে দেবেন না। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? কি মহিয়সী নারী, আল্লাহর ইচ্ছায় যদি এখানে ফেলে যাও তাহলে আল্লাহ আমাদেরকে ঠিকই বাঁচায় রাখবেন। আমাদেরকে রিজিক দেন কে? বাঁচিয়ে রাখেন কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেয় না দেয় কে? কি মহিয়সী নারী, বললেন ইদান লা ইউদাইয়ুনা, তাহলে আল্লাহ আমাদেরকে মারবে না, ভয় নাই। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, ধুধু মরু প্রান্ত, কেউ নাই। সাইয়্যিদাতুনা হাজার আর ছোট্ট ইসমাঈল। অল্প কয়েকদিন এই পানি, মশকের পানি থেকে পানি খেয়ে, খেজুর খেয়ে ওনারা বেঁচে রইলেন।
পানিও শেষ, খেজুরও শেষ। এখন সাইয়্যিদাতুনা হাজার উনি কিছু খেতেও পারে না, ওনার স্তনে দুধও আসে না। আর ছোট্ট ইসমাইল হচ্ছে দুধের বাচ্চা, দুধ না খেলে ছোট্ট বাচ্চা বাঁচবেও না, ঠিক কি না? কারো কাছে যে খাবার যাবে তারও সুযোগ নেই, ডানে বাঁয়ে সামনে পেছনে কেউ না, কোথাও কেউ না। এবার ওনার স্তনে দুধও নাই, ছোট্ট বাচ্চা ইসমাইল আলাইহিস সালাম ছটফট করে ক্ষুধার যন্ত্রণায়, খাওয়ার মতো কিছু নাই, হাত পা ছোটাছুটি করতেছে, কান্না করতেছে। এখন দুধের বাচ্চা ক্ষুধার কষ্টে চিৎকার করে কাঁদে, দুগ্ধপোষ্য কোনো মা এই দৃশ্য দেখে কি সহ্য করতে পারে? বলেন পারে? উনি পানির সন্ধানে, খাবারের সন্ধানে সাফা পাহাড়ে উঠলেন, পাশেই পাহাড় জাবালে আবু কুবাইস, এটার উপরে উঠলেন। উঠে সন্ধান করলেন কাউকে দেখা যায় কিনা, পানির সন্ধান আছে কিনা, মানুষের সন্ধান আছে কিনা, গাছের সন্ধান আছে কিনা।